জনবান্ধব নেতা জনাব অধ্যাপক শহীদুল ইসলাম। এখানে উদ্বোধক হিসেবে উপস্থিত আছেন ভেড়ামারা উপজেলা বিএনপির সংগ্রামী।
ছাত্র দলের নেতৃবৃন্দ, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ, কৃষক দলের নেতৃবৃন্দ, মহিলা দলের নেতৃবৃন্দ সহ সম্মেলনের পক্ষ থেকে আমি শুভেচ্ছা অভিনন্দন জানাই। উপস্থিত আছেন এই চাঁদগ্রাম ইউনিয়ন বিএনপির দুইবার পরপর নির্বাচিত সাবেক সভাপতি গুলাম
এখানে খায়রুল ইসলাম আনারস প্রতীকে সভাপতিতে মোট বাতিল তিন, তারপরে সেক্রেটারিতে মোট বাতিল তিন,
না না না, এটা হলো সাধারণ সম্পাদকের মোট ভাত বাতিল ভোটের সংখ্যা নয়টা,
টোটাল টোটাল বাতিল ভোটের সংখ্যা
সাধারণ সম্পাদকের নয়।
সাধারণ এভাবে
আবু দাউদ। আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি ভেড়ামারা উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক, ভেড়ামারা সরকারি ডিগ্রি কলেজের সাবেক ভিপি আবু মোহাম্মদ নুরুদ্দিন নুরু, ভেড়ামারা উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সাবেক ছাত্রনেতা জনাব গোলাম মোস্তফা ইসাহাক, উপস্থিত ভেড়ামারা উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব জাহিদুর রহমান রঞ্জু, আজকের অনুষ্ঠানের অন্যতম বিশেষ অতিথি ভেড়ামারা।
কথাটা বলো। বাংলাদেশ জাতীয়তাবাদী দল চাঁদগ্রাম ইউনিয়ন শাখার দ্বিবার্ষিক সম্মেলন দুই হাজার পঁচিশ, এইটাকে বলে নাও। তারপর তুমি
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চাঁদগ্রাম ইউনিয়ন সম্মেলনের ফলাফল, আপনাদের সেই ফলাফল আমি এক্ষুনি জানাচ্ছি। এই ফলাফল হচ্ছে মোহাম্মদ রুবেল চেয়ার প্রতীকে পেয়েছে একশত ছয় ভোট।
উনার পদটা বলেন।
সভাপতি বল,
বললাম তো। সভাপতি পদে মোহাম্মদ গোলাম কিবরিয়া ছাতা প্রতীকে পেয়েছে তিনশত দশ ভোট।
তালি মারেন একটা, তালি টালি দে।
আমি মোহাম্মদ গোলাম কিবরিয়াকে আমাদের
হ্যালো, হ্যাঁ,
প্রাপ্ত ভোটের পরিপ্রেক্ষিতে।
নেতৃবৃন্দদের অনুমতি নিয়ে বেসরকারিভাবে নির্বাচিত ঘোষণা করলাম।
মো- মোট ভোট পুল হয়েছে কত এটা বললেন না?
বলতেছি। সাধারণ সম্পাদকে মোহাম্মদ মেজবাউল হক পেয়েছেন মোরগ প্রতীকে তিপ্পান্ন ভোট
তালি মারেন
এবং মোহাম্মদ খায়রুল ইসলাম আনারস প্রতীকে পেয়েছে তিনশত একষট্টি ভোট।
আবার তালি।
আমি আমার নেতৃবৃন্দের অনুমতি নিয়ে মোহাম্মদ খায়রুল ইসলামকে বেসরকারিভাবে নির্বাচিত ঘোষণা করলাম।
টোটাল ভোট কত আর কত ভোট এখানে উপস্থিত হয়েছে এবং
টোটাল ভোটটা একটু বলেন, ওই টোটাল ভোটটা।
এখানে মোট ভোটের সংখ্যা চারশত উনষাট, কাস্টিং ভোটের সংখ্যা চারশত তেইশ।
কয়টা নষ্ট হয়েছে?
এর মধ্যে প্রাপ্ত।
বাদ গেছে কোনো ভোট?